হ্যাপি বেবি পোজ যোগাসন বা আনন্দ বালাসন, এটি একটি খুবই সহজ যোগাসন এবং এর অনেক উপকার রয়েছে। উপকারিতাগুলি হলো কোমর নিতম্বে স্ট্রেচ দেয়, এর নিচের পিঠ, হিপস ও উরুর ভেতরের অংশ ভালোভাবে প্রসারিত হয়, পিঠের ব্যথা কমাতে সাহায্য করে, দীর্ঘক্ষণ বসে কাজ করলে যে লোয়ার ব্যাক পেন হয় তা কমাতে সাহায্য করে, হজম শক্তি ভালো হয়, পেটের অংশে হালকা চাপ পড়ে ফলে হজম প্রক্রিয়া ভালো হয়, স্ট্রেস ও উদ্বেগ কমায়, পেলভিক ফ্লোর শক্তিশালী করে, পেলভিক মাংসপেশি সক্রিয় হয় যা বিশেষ করে মহিলাদের জন্য খুবই উপকারী, শরীরের নমনীয়তা বাড়ায়। সতর্কতা, আসুন জেনে নিন কারা এই যোগাসন করবেন না। যাদের হাঁটুতে ব্যথা রয়েছে তারা এই যোগাসন করবেন না, গর্ভাবস্থায় করবেন না, ঘাড় ও কাঁধে ব্যথা থাকলে এই যোগাসন করবেন না। আমার নিত্য নতুন যোগা এবং তার উপকারিতা পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব।